আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের সময় মন চায় না রান্না করতে বা খেতে, মনে হয় শুধু ঘুমাই আর ঘুমাই। জানি না আমার মতো কার কার হয়। যাই হোক, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পিঠে নিয়ে বসেছি, তো অনেক কষ্টে একটা পিঠে খেয়ে নিয়েছি, আর একটা খেতে পারিনি আর কি। তো সেটাই দেখাচ্ছিলাম যে এই যে একটা রয়ে গেছে। যাই হোক, পিঠা খাওয়ার পরে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। তারপরে দুপুরে রান্না করতে এসেছিলাম, তো তার জন্য সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। আলু, গাজর, ফুলকপি ভাজি করব, আর ফুলকপি আলু টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল করব। ভাজি করার জন্য পেঁয়াজ, মরিচ সরষের তেলে ভেজে নিয়ে জিরা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। এবারের মধ্যে লবণ হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে এটা ভাজি করে নেব আর কি। অনেক সময় দেখা যায় ফুলকপি ভাজিতে আমি হলুদ দিই না, সেই ভাজিটাও আমার কাছে ভালো লাগে। তবে একটা সময় আমি ভাজি করতাম অনেকটাই কালো কালো করে, তবে সেই ভাজিটাও খেতে ভালো লাগতো। তবে এখন আর ওই রকম ভাজি করা হয় না, এখন এভাবেই ভাজি করি। দেখা যায় যে সবজিটার কালারটাও নষ্ট হয় না, আর দেখতেও ভালো লাগে। আর এভাবে রুটি পরোটা দিয়ে খেতেও ভালো লাগে, আর ভাতের সাথেও ভালো লাগে। তো এক একজনের টেস্ট বার এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, ভাজিটা আমার কথা বলতে বলতে হয়ে গেছে। এদিকে মশলাটাও কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে মাছটা দিয়ে নিলাম, দিয়ে মাছটা কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এই তো মাছটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে নিলাম, দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাও ভালো মতো কষিয়ে নেব। আসলে আজকে রান্না পুরোটা দেখানো সম্ভব হয়নি, কিছু কাজ করছিলাম আর রান্না করছিলাম, এজন্য হালকা পাতলা আপনাদের সাথে যেটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। যাই হোক, কষিয়ে নেওয়ার পরে ঝোল দিয়ে তারপরে মাছ দিয়ে নিয়েছিলাম। এই তো আমার ফুলকপি আলু টমেটোর রান্না হয়ে গেছে। সন্ধ্যার দিকে নুডলস খাবে মেয়ে, তো সেই সবজিটা যে ছিল, তো সেই সবজিটা দিয়েই আমি নুডলসটা রান্না করেছিলাম। খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। গরম গরম সন্ধ্যার দিকে এরকম নাস্তা আমার কাছে ভালোই লাগে, কিন্তু বানাতে ইচ্ছা করে না শীতের কারণে। যাই হোক, মা মেয়ে দুজন বিছানায় বসেই খেয়ে নিচ্ছিলাম। তো আজকের এই নুডলস খেতে খেতেই বিদায় নিচ্ছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।